আপনি কি দেশপ্রেমিক? সমুদ্রের বিশালতা আপনাকে কি টানে? আর চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন? তাহলে বাংলাদেশ নৌবাহিনীর ক্যাডেট অফিসার পদ আপনার জন্য হতে পারে একটি স্বপ্নের কেরিয়ার। শক্তিশালী নেভাল বাহিনীর অংশ হয়ে আপনি পাবেন সম্মান, গৌরব আর অসাধারণ সুযোগ সুবিধা। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে নৌবাহিনীর ক্যাডেট অফিসার পদে নিয়োগ পাওয়া যায়, যোগ্যতা, বেতন ভাতা এবং ভবিষ্যৎ কেরিয়ারের সম্ভাবনা। চলুন শুরু করা যাক। বাংলাদেশ নৌবাহিনী 2026-এ ক্যাডেট অফিসার ব্যাচে ভর্তি বিজ্ঞপ্তি। দেশ সেবায় এগিয়ে আসুন। বিশেষ দ্রষ্টব্য, যারা এসএসসি ও এইচএসসিতে সকল বিষয়ে A+ পেয়েছেন, তারা সরাসরি লিখিত পরীক্ষা না দিয়ে সরাসরি আইএসএসবিতে অংশগ্রহণ করার সুযোগ রয়েছে। এখন দেখতে পাচ্ছি যে উপযুক্ততা, বয়স। একজন ক্যাডেটের বয়স হইতে হবে 1 জানুয়ারি 2026 তারিখে 16.5 বছর হইতে 21 বছর হইতে হবে। আর যদি ওই ব্যক্তি সশস্ত্র বাহিনীতে কর্মরত থাকে, সেক্ষেত্রে তার বয়স 18 থেকে 23 বছর হলেই গ্রহণযোগ্য। শারীরিক যোগ্যতা হইতে হবে একজন পুরুষের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি গ্রহণযোগ্য। ওজন হইতে হবে পুরুষের ক্ষেত্রে 50 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 56 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একজন পুরুষের 30 সেন্টিমিটার এবং একজন মহিলার 28 ইঞ্চি। অন্যদিকে স্ফুত অবস্থায় পুরুষের বুকের মাপ হবে 32 ইঞ্চি এবং মহিলাদের 30 ইঞ্চি। দৃষ্টিসীমা অবশ্যই 6/6 হতে হবে। শিক্ষাগত যোগ্যতা, এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে যে কোনো একটিতে এসএসসি এবং এইচএসসি যে কোনো একটিতে 50 এবং অন্যটিতে 4.50 এ উত্তীর্ণ হইতে হবে। ইংরেজি মাধ্যমে প্রার্থীদের জন্য ও লেভেল 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড এবং 2টি বিষয়ে বি গ্রেড গ্রহণযোগ্য। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে, অবশ্য আপনাদের না, এটা যারা army, পুলিশ, বিমান বাহিনী ইত্যাদি বাহিনীতে চাকরিরত তাদের জন্য 25 সালের এইচএসসি সমান পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবে। মানে 25 সালে যারা এইচএসসি সমান পরীক্ষায় পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হইতে হবে, জাতীয়তা পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রেই বাংলাদেশি হইতে হবে। অযোগ্যতা যেমন সেনা, নৌ, বিমান বাহিনী হতে চাকরিচ্যুত, এরকম একটা অযোগ্যতা গঠন ইয়ে হবে। এছাড়া আরো অযোগ্যতা দেখতে পাচ্ছেন আপনারা। এই ইয়ার লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই এখান থেকে নিয়ে কিভাবে কি করতে হবে সবকিছু দেখে নেবেন, নিজে ইয়ে হবে। এবং দেখতে পাচ্ছেন প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার এবং লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়বস্তু সব দেওয়া আছে এখানে। নৌবাহিনী কলেজ, ঢাকা, মিরপুর 14। হ্যাঁ, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা ও প্রাথমিক সাক্ষাৎকারের তারিখ 20 হতে 24 এপ্রিল 2025 ও 27 হতে 19 এপ্রিল 2025 পুরুষ প্রার্থীদের জন্য, আর 30 এপ্রিল 2025 হবে মহিলাদের জন্য।
লিখিত পরীক্ষা হচ্ছে উভয়ের জন্যই 3 মে 2025, বুদ্ধিমত্তা, ইংরেজি ও সাধারণ জ্ঞানের পরীক্ষা হবে। নৌবাহিনী স্কুল ও কলেজ, বান্দরবান, চট্টগ্রাম, যেখানে স্বাস্থ্য পরীক্ষা হবে 27 থেকে 29 এপ্রিল 25 সালে। মহিলাদের ক্ষেত্রে 30 এপ্রিল 2006। শুধুমাত্র অনলাইনে আপনি এই বিষয়ে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা 25 জানুয়ারি হতে 15 এপ্রিল পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা। এছাড়া প্রশিক্ষণ হবে 3 বছর মেয়াদি লং কোর্স। এই যে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরীক্ষা আর বিভিন্ন ধরনের পরীক্ষা হবে। বেতন সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুযোগ সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন ও ভাতা প্রাপ্ত হবে। পরবর্তীতে মিডশিপম্যান হিসাবে পদোন্নতির পর উচ্চতর স্কেলে বেতন প্রাপ্ত হবে, মানে যখন পদোন্নতি পাবেন তখন বেতন বৃদ্ধি পাবে। এছাড়াও আরো অনেক কিছু বলা হয়েছে। আপনি এই ইয়ারটি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো লিঙ্কটি, এবং নৌবাহিনী অফিসিয়াল পেজটিরও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে সবকিছু দেখে নেবেন।